সদ্ধর্মের জ্ঞাতিগণ, উপাসক উপাসিকাবৃন্দ, সদ্ধর্ম শ্রবণ করতে গেলে মানুষের প্রথমেই দরকার ষড় ইন্দ্রিয়কে শান্ত করতে হয়। ষড় ইন্দ্রিয় যদি শান্ত না হয়, সে কখনো ধর্ম শ্রবণ করতে পারে না। একটা কথা আছে, বন সুন্দর লতা পাতা, সভা সুন্দর নীরবতা। আর একটা কথা আছে, কচুর মতো যদি কচু হয়, অল্প পানিতে সিদ্ধ হয়। আর মানুষের মতো যদি মানুষ হয়, সে অল্প কথায় বুঝে নিতে পারে। সদ্ধর্মের জ্ঞাতিগণ উপাসক উপাসিকাবৃন্দ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, মন, এই ষড় ইন্দ্রিয় যদি শান্ত না হয়, সে ধর্মসভা এসে প্রথমে জিজ্ঞেস করে, আপনি শাড়িটা কি দামে নিয়েছেন? আর আমার বাবা জিজ্ঞেস করবে, আপনি যে শার্ট পরিধান করেছেন কত দাম হতে পারে? এটা জিজ্ঞেস করার পর তার মন চঞ্চলিত হয়। সভা থেকে যখন বের হয়, আরেকজন উপাসক কাছ থেকে জিজ্ঞেস করে বা উপাসিকার কাছ থেকে জিজ্ঞেস করে, আজকে অমুক ভান্তে কি দেশনা করেছে? অনেক সময় দেখবেন কমিটি যখন মিটিং চলার সময় বিভিন্ন ধরনের যখন কথা বলে, তখন তিনি শুনতে পায় না। বাহিরে এসে জিজ্ঞেস করে, আজকে সৈকত বড়ুয়া বা অন্যান্য যারা আছে কি বলেছে, তখনই জিজ্ঞেস করে। এটা হচ্ছে ওই ষড় ইন্দ্রিয় শান্ত নাই বিধায়। যদি শান্ত থাকতো, যে যতই কথা বলুক না কেন, স্থির হয়ে হাতকে জোর করে তিনি সদ্ধর্ম শ্রবণ করত। এক সময় দেখা যায়, এক নগরের পাশে বনের মধ্যে একটা বিহারের মধ্যে এরকম দান অনুষ্ঠান হবে। সেই নগরের পাশে 500 বাঁদর অবস্থান করত। এই 500 বাঁদর যখন অবস্থান করত, যিনি প্রধান, তিনি মনে মনে চিন্তা করলেন, আজকে এই বিহারের মধ্যে মানুষে ফল বা বিবিধ কিছু বুদ্ধকে দান করবেন, মহান ভিক্ষু সংঘকে দান করবেন। সেই সময় যদি একটা মাত্র যদি ফলমূল পড়ে যায়, এটা নিয়ে আমি ভক্ষণ করব। এই চেতনা করে যখন তিনি বিহারের মধ্যে এসে একটা বৃক্ষতলে অবস্থান নিয়েছিলেন, সেই সময় দায়ক সংঘদেরকে বলছে, ভিক্ষু সংঘ যিনি ধর্মদান দিচ্ছেন, এ দায়ক সংঘ, আপনাদের মন হচ্ছে বানরের মতো। তখন ওই বানর মনে মনে চিন্তা করলে, আমাকে উপলক্ষ করে বলেছে। তখন ভাবনার কথা বলার পর যখন এবং শিক্ষা দেওয়ার পর এই বানর কিছু উপলব্ধি করেছে। তখন সকলেই স্বয়ং সবকিছু সম্পন্ন করে তখন নিজ নিজ বাড়িতে গমন করেন। এই বানর তখন শিক্ষা যখন গ্রহণ করার পর ওই 500 বানরকে নিয়ে বলছে, আমি ধ্যান শিক্ষা গ্রহণ করেছি, আপনারা কি ধ্যানে বসবেন? তখন বলল যে, আমরা সকলে ধ্যান করতে চাই, তুমি তো শিখেছ। তখন 500 বানর সকলে ধ্যানে বসলেন লাইন ধরে। বসার পর পরে একজন বানর বলল, বানরের রাজা, কালকে তো আমাদের একটা যজ্ঞর কাজ ছিল, অমুক বাড়িতে বা বাগানে গিয়ে আমরা কলা আনবো, এটা যদি তিনি বিক্রি করে ফেলে, তাহলে তো আমরা কালকে কলা খেতে পারবো না, আগে সেগুলো নিয়ে আসি। তখন তারা ধ্যানে না বসে তার কলাগুলো এনে সুন্দরভাবে স্তূপ করলেন। আবার পুনরায় তারা ধ্যানে বসলেন। বসার পর পরেই আরেক বানর বলল, এগুলো যদি মানুষ এসে যদি নিয়ে যায় বা ধ্যান থেকে উঠে কলাগুলো খেতে খুব কষ্ট হবে, আমরা যদি কলার ছোলাগুলো যদি ছুলে ফেলি, তাহলে ধ্যান থেকে উঠে ভক্ষণ করতে খুব মজাদার হয়, ভালো হবে। তখন তারা সেইগুলো সম্পাদন করেন। ধ্যানে বসার পর পরেই আর এক বানর বলল, আমরা যেগুলো ছুলে ফেলছি, কেউ বা পিঁপড়া এসে খেয়ে ফেলতে পারে। আরেক বানর, সে বানর বলছে, আমরা যদি গালের মধ্যে নিই, তাহলে কেউ খেতে পারবে না। তখন সবাই গালের মধ্যে নেয়। তখন ধ্যান সমাধি করার সময় যে নিঃশ্বাস তারা ফেলতে পারছে না, এক একজনে খেয়ে ফেললো। তখন যিনি বানরের লিডার, তিনি অত্যন্ত শান্ত স্থির। সেই মুহূর্তে 500 বানরের মধ্যে শুধু যিনি শিক্ষা দিয়েছেন, তিনি এসে সবাই চলে যায়।
তখন তিনি মনে মনে চিন্তা করলেন, আমার যারা সহপাঠী তারা অত্যন্ত শান্ত, তারা ধ্যান সমাধি করছেন, কেউ তো কথা বলছে না। কিছুক্ষণ পর দেখলো এখানে কোনো বানর নাই। তখন তিনি চিন্তা করলেন, ওই বিহারের ভান্তে যেটাই বলেছে আসলে তো সত্য কথা। আমাদের মন, আমরা আসলে বানর। যদি বানর না হতাম, তাহলে আমরা স্থির হয়ে বসতাম। তাহলে আমাদের চিত্তগুলি কি থাকতে হবে? ফলের ন্যায় শুদ্ধ থাকতে হবে। যেহেতু এক বছর পর আপনারা ধর্ম শ্রবণ করার জন্য, দান করার জন্য, এক বছরের মধ্য দিয়ে কতজন মানুষ মৃত্যুবরণ করেছে, তাহলে আপনাদের আশাগুলো পূর্ণ করতে হবে না? তাহলে সেভাবে বসবেন। মহাকারুণিক ভগবান সুমঙ্গল বুদ্ধ যখন উৎপন্ন হয়, সুরুচি নগর থেকে সুরুচি ব্রাহ্মণ ভগবান বুদ্ধের সদ্ধর্ম শ্রবণ করার জন্য নগরে বেণুবন বিহারে আসলেন। ভগবান বুদ্ধ সময়কালীন 1 কোটি ভিক্ষু সংঘ অবস্থান করেছিলেন। সেখানে হাজারো দায়ক সংঘ, 1 কোটি ভিক্ষু সংঘ সমবেত। ভগবান বুদ্ধ দানের কথা, শীলের কথা এবং ভাবনার কথা বলতে বলতেই সেখানে ভগবান বুদ্ধ দেশনা যখন শেষ হয়, এসো ভিক্ষু বলার সাথে সাথেই 10,000 ভিক্ষু সংঘ উপসম্পদা লাভ করে। সুরুচি ব্রাহ্মণ যখন দেখেন, তার মনের মধ্যে শ্রদ্ধা যখন গভীর হয়, ভগবান বুদ্ধকে বন্দনা নিবেদন করার পরেই জিজ্ঞেস করলেন, ভগবান বুদ্ধ, এখানে কতজন ভিক্ষু অবস্থান করছেন? ভগবান বুদ্ধ বলছেন, এখানে 1,10,000 ভিক্ষু সংঘ অবস্থান করছেন। আমি 1,10,000 ভিক্ষু সংঘকে আমি পান করছি, আমার বাড়িতে এক সপ্তাহ কাল পর্যন্ত আমি দানাদিময় কুশল সম্পাদন করতে চাই। তিনি এক সপ্তাহ কাল পর্যন্ত দানাদিময় কুশল সম্পাদন করার পর ভগবান বুদ্ধকে বিনয় সহিত প্রার্থনা করে বলছেন, ভগবান বুদ্ধ, মানবের মধ্যে শ্রেষ্ঠ দাতা হবার জন্য নয়, দেবরাজ ইন্দ্র হবার জন্য নয়, বসুমতী হবার জন্য নয়, একমাত্র আমি যেন স্বয়ং গৌতম বুদ্ধ হতে পারি, আপনার কাছে আমি প্রার্থনা করছি। ভগবান বুদ্ধ যখন দিব্য জ্ঞানে দেখলেন তিনি ভবিষ্যতে বুদ্ধ হবেন, তখন আশীর্বাদ করলেন। মহান ভিক্ষু সংঘ ভগবান বুদ্ধ গন্ধকুটিরে চলে যায়। আবার পুনরায় তিনি এক সপ্তাহ কাল পর্যন্ত বয়োজ্যেষ্ঠ সকল জ্ঞাতিগণকে এক সপ্তাহ কাল পর্যন্ত দান করে তিনি পুনরায় প্রার্থনা করেছিলেন। ভবিষ্যতে তিনি গৌতম বুদ্ধ বলে খ্যাত হন। তাহলে প্রিয় উপাসক উপাসিকাবৃন্দা, আজকে যে আপনারা পুণ্য দান করার জন্য এবং পুণ্য অনুমোদন করার জন্য দূর দূরান্ত থেকে আসছেন, অষ্টপরিষ্কার দান নিয়ে বা বিবিধ কিছু নিয়ে, এগুলো দান করার জন্য আসছেন না ধর্ম শ্রবণ করার জন্য? তাহলে কি ধরনের শ্রদ্ধা রাখা প্রয়োজন আপনারা নিজ জ্ঞানে দেখুন। মহান সংঘের প্রতি বন্দনা নিবেদন করছি, আপনারা সকলে নিরোগ দীর্ঘ কামনায় পুণ্য দান করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু।